আমাদের এই পৃথিবী আজ পুরো ঝামেলা থেকে ভরা, যেখানে জলবায়ু পরিবর্তন, বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ ইত্যাদি সকল সমস্যা রয়েছে। কিন্তু আসলে এই সমস্যাগুলো হাইলাইট করা সমস্যা এবং মানুষ এইসব সম্পর্কেই বেশি কথা বলে। কিন্তু আমাদের এই পৃথিবীতে এমন সমস্যাও রয়েছে যেটি সম্পর্কে এত বেশি কথা বলা হয় না। তাই আজ এমনই একটি সমস্যা সম্পর্কে কথা বলবো, যেটি হচ্ছে লাইট পলিউশন, অর্থাৎ আলো দূষণ। লাইট পলিউশন বলতে আলো থেকে হওয়া দূষণকে বোঝায়। শুনতে একটু আজব লাগলেও এই ধরনের সমস্যা আসলেই এক্সিস্ট করে। 1879 সালে আমাদের এই পৃথিবীতে থমাস অ্যালভা এডিসনের দ্বারা বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার করা হয়, যেটিকে অনেকে পৃথিবীর one of the greatest invention বলেন। এবং এই ইনভেনশনের ফলে মানুষ এখন নিজের কাজের জন্য শুধু দিনের আলোর উপর নির্ভর ছিল না, বরং এখন মানুষ নিজের দৈনন্দিনের অনেক কাজ রাতেও করতে পারত। ইভেন এখন চিত্রটা উল্টে মানুষেরা নিজের ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট বা বড় কোনো কাজ রাতেই করে। আর এই সব কিছুই সম্ভব হলো the greatest invention বাল্বের কারণে। হ্যাঁ, সেফটির দিক থেকে ঠিক আছে, এটি মানুষের অনেক হেল্প করেছে, কারণ এর দ্বারা রাত হলেই মানুষের চোখ অন্ধ হয়ে যেত না। তার সাথে মানুষের তৈরি এই কৃত্রিম আলো তৈরি করে মানুষের জন্য অনেক ধরনের সম্ভাবনা, এবং পৃথিবীকে এত এগিয়ে আনতেও এই ইলেকট্রিসিটির আলো বা কৃত্রিম আলো আমাদের অনেক সাহায্য করেছে। কিন্তু সমস্যা হচ্ছে যে কোনো জিনিস অতিরিক্ত ভালো না, আর আমাদের এই পৃথিবী এত ঝকমক হয়ে গেছে যে এর দ্বারাও তৈরি হচ্ছে নতুন সমস্যা। এত পরিমাণ লাইট তৈরি করছে লাইট পলিউশন, যা দিন দিন বেড়েই যাচ্ছে। আপনি যদি পৃথিবীর যে কোনো রাতের স্যাটেলাইট ভিউ দেখেন, তাহলে সেখানে দেখতে পাবেন যে পুরো পৃথিবী রাতেও ঝকমক করছে। শুধু এখানে সাইবেরিয়া, সাহারা, অ্যামাজন, অ্যান্টার্কটিকা বাদে পৃথিবীর বাকি সব জায়গা আলো দিয়ে ঘেরা। আর এত পরিমাণ আলো আকাশে যাওয়ার কারণে আকাশের ভিজিবিলিটি নষ্ট হয়ে গেছে। আগের দিনকালে আকাশে তাকালেই অনেকগুলো তারা দেখা যেত, শুধু তারা না, বলতে গেলে পুরো গ্যালাক্সিটাই দেখা যেত। কিন্তু বর্তমানের আকাশে তারাগুলো খুঁজতেই খুব কষ্ট হয় এবং অনেক জায়গা তো খালি চোখে এগুলো দেখাই যায় না। আর এরই কারণ হচ্ছে লাইট পলিউশন। বর্তমানে আর্টিফিশিয়াল লাইট আমাদের পৃথিবীতে এত কমন হয়ে গেছে যে রাস্তাঘাটে সারা রাত লাইট জ্বালানো থাকে। তাছাড়া রাস্তায় চলা গাড়িগুলোর লাইট, রাস্তায় লাগানো অ্যাডভার্টাইজমেন্টের লাইট সারা রাত প্রচুর পরিমাণে লাইট পলিউশন করে। আর এই লাইট পলিউশন উন্নত দেশগুলোতে বেশি দেখা যায়। একটি পরীক্ষায় জানা গেছে যে আমাদের সারা পৃথিবীতে সিঙ্গাপুর, কাতার ও কুয়েত এমন দেশ যারা সর্বোচ্চ লাইট পলিউশন করে। আর আরেকটি পরীক্ষায় জানা গেছে যে আমাদের পৃথিবীর 80% জনসংখ্যা হাইলি লাইট পলিউটেড এরিয়াতে থাকে, মানে তারা নিজের আকাশে তারা দেখতে পায় না। প্রশ্ন আসতে পারে যে why it's a big deal, আকাশে তারা না দেখা গেলে কি এমন বড় ক্ষতি হবে? হ্যাঁ, হয়, কারণ এর দ্বারা পৃথিবীতে থাকা অনেক প্রাণী কনফিউজ হয়, যাদের মধ্যে বিশেষ করে পাখিরা রয়েছে, যারা রাতের সময় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তারা দেখেই নিজের যাত্রা করে। কিন্তু আকাশ থেকে যদি তারাই ভ্যানিশ হয়ে যায়, তখন এই পাখিরা ভালোভাবে নিজের মাইগ্রেশন করতে পারবে না।
পাখিদের কথা না হয় বাদই দিলাম, এই লাইট পলিউশন মানুষেরও খুব ক্ষতি করে। যেমন মানুষের স্লিপ কোয়ালিটি ডিস্টার্ব করে। আসলে সৃষ্টিকর্তা রাতকে এত অন্ধকার সৃষ্টি করেছেন যেন মানুষেরা ভালোভাবে বিশ্রাম নিতে পারে, কিন্তু এমনটি না হওয়ার কারণে রাতের বেলায় মানুষের ঘুম ডিস্টার্ব হচ্ছে এবং লাইট পলিউশনের কারণে মানুষের ঘুমের মান খারাপ হচ্ছে, যার কারণে মানুষের মধ্যে অনেক ধরনের হেলথ ডিজিজ দেখা যায়। মাথা ব্যথা, স্ট্রেস, অ্যাংজাইটি সব কিছুই লো কোয়ালিটির ঘুমের কারণে সৃষ্টি হয়। তাই কারোর যদি ঘুমই ভালোভাবে পূরণ না হয় তখন এইসব সমস্যা তাদের মধ্যে দেখা যাবে, এটাই স্বাভাবিক। শুধু মানুষ না, মানুষ বাদেও অনেক প্রাণীরই ঘুমের কোয়ালিটি লাইট পলিউশনের কারণে ডিস্টার্ব হয়েছে। মানুষের দেহে মেলাটোনিন নামের একটি জিনিস পাওয়া যায়, যেটি মানুষের শরীরের জন্য খুব প্রয়োজনীয়। কিন্তু লাইট পলিউশনের কারণে মানুষের শরীরে নিয়মিতই এই মেলাটোনিন কেমিক্যাল কমতে শুরু করেছে, যার কারণে ক্যান্সার, ডায়াবেটিস, ডেমেনশিয়া নামের রোগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে একটা জিনিস মনে পড়ল যে অনেক মানুষ রাতের সময় নিজের রুমের লাইট চালু করে ঘুমায়। তাই জেনে রাখেন যে সেটাও খুব ক্ষতিকর একটি জিনিস, কারণ এইগুলো আমাদের শরীরে খুব ভয়াবহভাবে প্রভাব ফেলে। এখানে খেয়াল করার মতো একটি জিনিস যে বেশিরভাগ লাইট পলিউশন শহরে দেখা যায়, গ্রামে একটু কম দেখা যায় বা বলতে গেলে না পরিমাণ দেখা যায়। তাই খেয়াল করবেন যে গ্রামের মানুষের স্বাস্থ্য শহরের মানুষের স্বাস্থ্যের তুলনায় ভালো থাকে এবং এদের বডি হেলদি ও এনার্জেটিক থাকে। তাছাড়া শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের আয়ুও বেশি হয়, যেটি বোঝায় যে লাইট পলিউশন ইগনোর করার মতো সমস্যা না। লাইট পলিউশনের মাধ্যমে যে লাইটটি সবচেয়ে বেশি মানবদেহের ক্ষতি করছে তা হচ্ছে ব্লু লাইট, যেটি মোবাইল ফোন ও অনেক ডিজিটাল স্ক্রিন থেকে উৎপন্ন হয়। তাই এইগুলো যদি কেউ অতিরিক্ত ব্যবহার করে তখন তার জন্যেও বিপদ হতে পারে। আশ্চর্যের বিষয় হচ্ছে যে লাইট পলিউশন এখন শহর থেকে জঙ্গল পর্যন্ত পৌঁছে গেছে, যার দ্বারা জঙ্গলের প্রাণীদেরও এর দ্বারা অনেক কনফিউশন হচ্ছে। যেমন পাখিদের সম্পর্কে যা আগেই বলেছি যে তারা ঠিকভাবে মাইগ্রেশন করতে পারছে না। জার্মানির একটি স্টাডিতে জানা গেছে যে গ্রামের পাখির তুলনায় শহরের পাখিরা বেশি অ্যাক্টিভ হয়ে গেছে এবং তারা তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হচ্ছে, মানে তাদের ঘুমের পরিমাণ কমছে, যার দায় লাইট পলিউশন। জঙ্গল বাদেও অনেক সামুদ্রিক প্রাণীরাও এই লাইট পলিউশনের মাধ্যমে হওয়া স্কাই গ্লো এর কারণে ডিস্টার্ব হচ্ছে। তাই বর্তমানে এই সমস্যাকে আইডেন্টিফাই করে ছোট বড় কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। যেমন এখন অনেক ন্যাশনাল পার্কগুলোকে পুরোপুরি অন্ধকার রাখার চেষ্টা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র সেই 1988 সালেই লাইট পলিউশনের ক্ষতিকর এইসব দিক জেনে একটি সংস্থা তৈরি করে, যার নাম ইন্টারন্যাশনাল ডার্ক স্কাই অ্যাসোসিয়েশন, সংক্ষেপে এটিকে আইডিএ বলে। আর এই আইডিএর কাজ হচ্ছে এই লাইট পলিউশনের সম্পর্কে সাধারণ পাবলিককে সচেতন করা এবং এর ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানানো। তার সাথেই এই সংস্থাটি অনেক ন্যাশনাল পার্কগুলো বা জঙ্গলগুলোকে ও অনেকগুলো খালি জায়গাকে পুরোপুরি অন্ধকার রাখার চেষ্টা করছে এবং এর মধ্যে কয়েকটি জায়গাকে পুরোপুরি লাইটলেস করতে তারা সক্ষম হয়েছে। একটি প্রশ্নের বিষয় যে একজন সাধারণ পাবলিকের হিসাবে আমাদের এই বিষয়ে কী করণীয়?
আসলে খুবই ছোট কাজ যে আমরা আউটডোরে অর্থাৎ ওপেন ফিল্ডে লাইটের এত বেশি ব্যবহার করব না। যদি করার প্রয়োজনও হয় তাও সেই আলোকে পুরোপুরি ঢেকে ব্যবহার করব, যেন আকাশের দিকে সে আলো না যেতে পারে। যদি এসব ভালোভাবে মেনটেন করা হয় তাহলে লাইট পলিউশনকে এবং উজ্জ্বল আকাশকে অনেকখানি থামানো যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে তার ব্লু লাইট জ্বালিয়ে দিন, কারণ সেটি কোনো লাইট পলিউশন ক্রিয়েট করে না।